pm kisan samman Nidhi প্রকল্পের উনিশতম কিস্তির টাকা অনেক কৃষক কিন্তু পেয়ে গেছেন। এবার কিন্তু কৃষকরা pm kisan samman Nidhi প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা পাওয়ার পালা। এবার আপনারা কবে নাগাদ এই টাকা পেতে পারেন, এছাড়াও কোন কৃষক এই প্রকল্প থেকে টাকা পাবেন এবং কারা পাবেন না, সমস্ত কিছু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে কবে আসবে পিএম কিষাণ যোজনার টাকা, কুড়িতম কিস্তির টাকা। ইতিমধ্যে অনেক কৃষক কিন্তু উনিশতম কিস্তির টাকা পেয়ে গেছেন। এবার কৃষকরা কুড়িতম কিস্তির টাকা পাবেন। এবার আপনারা কবে এই কুড়িতম কিস্তির টাকা পাবেন সে বিষয়ে কি বলা হয়েছে আমরা দেখে নেব এক এক করে এই প্রতিবেদনে। দেখুন, এখানে বলা হয়েছে দেশের কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের করার উদ্দেশ্যে একাধিক দুর্দান্ত প্রকল্প চালু করেছে কেন্দ্রীয় সরকার। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় যোজনা হলো প্রধানমন্ত্রী kisan samman Nidhi যোজনা। দু হাজার উনিশ সালে এই যোজনা চালু করেছিল কেন্দ্রীয় সরকার। এই প্রকল্পের প্রতি বছর কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ছয় হাজার টাকা ক্রেডিট করা হয়। তো ইতিমধ্যেই আপনারা জানেন pm kisan samman Nidhi প্রকল্পের আপনারা প্রতি বছর কিন্তু ছ হাজার টাকা করে পান। এরপরে বলেছে প্রধানমন্ত্রী kisan samman Nidhi যোজনার সুবিধা পেয়ে কৃষকরা চাষাবাদের সঙ্গে সম্পর্কিত তাদের ছোটোখাটো প্রয়োজন মেটাতে পারে। তবে প্রতি বছর দেওয়া হয় এই ছয় হাজার টাকা আর্থিক সহায়তা তিনটি সমান কিস্তিতে প্রদান করা হয়। তো ইতিমধ্যেই আপনারা ছ হাজার টাকা করে তিনটি কিস্তির মাধ্যমে আপনারা পেয়ে থাকেন। প্রতিটি কিস্তিতেই কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে পাঠানো হয়। এখনও পর্যন্ত এই প্রকল্পের উনিশটি কিস্তি জারি করা হয়েছে। কৃষকরা এখন কুড়িতম কিস্তির অপেক্ষা রয়েছেন। তো দেখতে পাচ্ছেন উনিশতম কিস্তি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এবার কুড়িতম কিস্তির টাকা আপনারা পেতে চলেছেন। এরপরে বলা হয়েছে কবে মিলবে কুড়িতম কিস্তির টাকা। পিএম কিষাণ যোজনার উনিশতম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে জারি করা হয়েছিল। ফেব্রুয়ারি মাস থেকে চার মাস হলে জুন হয়, অর্থাৎ চার মাস পরপর pm kisan samman Nidhi প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হয়। যেহেতু আপনারা ফেব্রুয়ারি মাসে টাকা পেয়েছেন, সেই হিসাব অনুযায়ী আপনারা জুন মাসে কিন্তু pm kisan samman Nidhi প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা আপনারা পেতে পারেন। এর জেরে একাধিক মিডিয়া রিপোর্টে বলা হয়েছে জুন মাসে আসতে পারে কুড়িতম কিস্তির টাকা। তবে সরকারের তরফে এখনও এই বিষয়ে কিছু জানানো হয়নি। তো দেখতে পাচ্ছেন সরকারি তরফে কিন্তু এখনও কোনো কিছু জানানো হয়নি। তারপরে বলা হয়েছে কারা পাবেন না কুড়িতম কিস্তির টাকা। সরকারের তরফে জানানো হয়েছে কেওয়াইসি না করা থাকলে মিলবে না যোজনার টাকা। এর পাশাপাশি ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকলে মিলবে না যোজনার সুবিধা। তো দেখতে পাচ্ছেন কিন্তু অনেক কৃষকই কিন্তু এই কেওয়াইসি করা না থাকলে এবং ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা না থাকলে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা নাও ঢুকতে পারে। এরপরে আরও বলা হয়েছে দেখুন, এছাড়াও নাম নথিভুক্ত করার সময় ভুল তথ্য দিয়ে থাকলে আটকে যেতে পারে যোজনার টাকা। বর্তমানে দেশের কোটি কোটি গ্রাহকরা এই যোজনার সুবিধা পেয়ে থাকেন, ফলে কেওয়াইসি না করা থাকলে শীঘ্রই সেটি করিয়ে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনাদের কি কি ভুল থাকলে আপনারা পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা নাও পেতে পারেন। তো যদি আপনাদের এই ভুলগুলো থাকে আপনারা কিন্তু সেগুলো ঠিক করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল পিএম কিষান সম্মান নিধি প্রকল্প নিয়ে ছোট্ট একটি আপডেট। যখন এই নতুন কোনো আপডেট আসবে আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।